আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে হোয়াইট গোল্ডের কালেকশন চলে আসছে। এই যে দেখেন, আজকে কিন্তু খুব চমৎকার চমৎকার কালার এবং হচ্ছে ডিজাইন চলে আসছে। আর যেগুলো কিন্তু বর্তমান মার্কেট প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা সর্বনিম্ন, তিন হাজার পঁয়ত্রিশশো কিন্তু অনেক হোয়াইট গোল্ড হচ্ছে সেল হয়। আর আজকে আমরা এটা দিয়ে দিব আপনাদেরকে মাত্র হচ্ছে কত, তেরোশো টাকায়, মাত্র তেরোশো টাকায় আজকে কালেকশনগুলো দিয়ে দিব। অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আমরা কিছু কালার খুলে দেখাবো ইনশাল্লাহ, যার যেটা ভালো লাগে নিতে পারবেন। আমরা আপনাদেরকে কয়েকটা কালার খুলে দেখাবো। এই যে দেখেন, এটা হচ্ছে হোয়াইট গোল্ডের কালেকশন। কাপড় ফেব্রিক্স হচ্ছে খুবই সফট। এই যে দেখেন, কাপড়টা কিন্তু খুবই সফট আর কাজটা কিন্তু খুব চমৎকার এবং খুবই হচ্ছে গর্জিয়াস করে কাজটা করা, খুব চমৎকার ফিনিশিংয়ে কাজটা করা। সম্পূর্ণ হচ্ছে নেক থেকে শুরু করে নেক থেকে শুরু করে সম্পূর্ণ বডিটা দেখেন খুব চমৎকার করে কাজটা করা আছে। এবং হচ্ছে নিচে হচ্ছে আপনার কাটওয়ার্কের মতো কিন্তু কাজ করা আছে, দেখতেই পাচ্ছেন খুব চমৎকার। ব্যাক সাইডেও কিন্তু প্যানেল দেওয়া আছে, যেটা কিন্তু প্রাইস থাকবে একদম রিজনেবল, খুব চমৎকার করে কাজটা করা থাকবে। আর এটা হচ্ছে যে হাতাটাও কিন্তু কাজ করা থাকবে, খুবই সুন্দর, একদম রিজনেবল একটা প্রাইজে পাবেন। যেটা হচ্ছে বর্তমান মার্কেটে যে কোনো পজিশনে যান আপনি দুই হাজারের নিচে কোনো হোয়াইট গোল্ড পাবেন না, বাট আমরা আজকে দিয়ে দিব আপনাদেরকে মাত্র তেরোশো টাকা। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে ইনবক্স করে অর্ডারটি কনফার্ম করে দিবেন। এবং হচ্ছে যারা পাইকারি নেবেন তারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এই যে দেখেন খুব চমৎকার কিন্তু এই কালারগুলো, যার যেটা ভালো লাগে যে কোনো পজিশন থেকে একটা স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে ইনবক্স করে অর্ডারটি কনফার্ম করে দিবেন। প্রত্যেকটা কালারই কিন্তু অনেক বেশি সুন্দর এবং হচ্ছে ইউনিক থাকবে এবং হচ্ছে সবগুলো হোয়াইট গোল্ডের কালেকশন আজকে আপনারা আমাদের এখান থেকে পাবেন। দেখেন একদম নেক থেকে শুরু করে সম্পূর্ণ বডি এবং হচ্ছে আপনার সম্পূর্ণ প্যানেলটা দেখেন কি পরিমাণে যে চমৎকার করে হচ্ছে কাজ করা, যেটা হচ্ছে আপনারা যখন হাতে নেবেন, হাত দিয়ে ধরবেন তখন বুঝতে পারবেন। টাকা হিসাবে একটা বেস্ট কোয়ালিটি কিন্তু আপনারা আমাদের এখান থেকে পাচ্ছেন। এবং এরকম প্রতিনিয়ত আপডেট কালেকশন পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং আমাদের পেজটিকে ফলো করে রাখতে হবে। এই যে দেখেন এটা ওড়নাটা, সাইডে সম্পূর্ণ কাটওয়ার্ক করা, এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ করা থাকবে এবং দুই সাইডটা খুব চমৎকার কাজ করা থাকবে। ভিতরেও কিন্তু হচ্ছে আপনার ছোট ছোট মাসি সিস্টেমে হচ্ছে কাজ করা থাকবে। একদম রিজনেবল একটা প্রাইজে একটা বেস্ট কোয়ালিটির ড্রেস, যেটা আমরা আপনাদেরকে দিয়ে দিব মাত্র হচ্ছে তেরোশো টাকায়, মাত্র তেরোশো টাকায়। খুবই চমৎকার। আসলে এটা ক্যামেরার চেয়ে আপনি যখন বাস্তবে দেখবেন আসলে বেশি ভালো লাগবে। এটা ক্যামেরার চেয়ে সামনাসামনি কিন্তু আপনার কাছে বেশি ভালো লাগবে। ক্যামেরা সম্পূর্ণ কালারটা বোঝা যায় না, এটার যে গ্লেস, কাপড়ের গ্লেস এবং কাজের ফিনিশিংগুলো আসলে আপনার ক্যামেরাতে ওইভাবে বোঝা যায় না, বাট আপনি যখন সামনাসামনি দেখবেন তখন হচ্ছে নিঃসন্দেহে খুশি থাকবেন। দেখেন প্রত্যেকটা কালার এবং প্রত্যেকটা ডিজাইনই কিন্তু আজকে থাকবে অসম্ভব লেভেলের সুন্দর। আর এটার প্রাইসটাও কিন্তু একদম রিজনেবল একটা প্রাইসে পাচ্ছেন। Kazi Bazar আপনাদেরকে এই প্রোডাক্টটা দিয়ে দিবে মাত্র তেরোশো টাকায়, মাত্র তেরোশো টাকায়। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে ইনবক্স করে অর্ডারটি কনফার্ম করে দিবেন।
হোয়াইট গোল্ডের কালেকশনের জন্য কিন্তু এর আগেও অনেকের রিকোয়েস্ট ছিল, তো সব কিছু মিলিয়ে কিন্তু এই কালেকশনগুলো করা। তো যারা যারা হচ্ছে নিতে চান আমি বলবো হ্যাঁ দ্রুত হচ্ছে নিয়ে নেবেন। স্টকটা হচ্ছে লিমিটেড, কারে কতক্ষণ দিতে পারবো আসলে বলতে পারি না, যে সবার আগে নিতে পারবেন সেই কিন্তু পেয়ে যাবেন প্রত্যেকটা কালার এবং প্রত্যেকটা ডিজাইন। এবং এর বাইরেও ডিজাইন আছে, আমরা জাস্ট কয়েকটা আপনাদেরকে খুলে দেখাচ্ছি, এর বাইরেও কিন্তু অনেক ডিজাইন আছে। আপনারা অবশ্যই ভিডিও কল দিলে ওই ডিজাইনগুলো কিন্তু দেখে নিতে পারবেন ইনশাআল্লাহ। কালারগুলো দেখুন, প্রত্যেকটা কালার দেখুন কি পরিমাণে চমৎকার। ওড়নাটাও কিন্তু খুব গর্জিয়াস করে হচ্ছে করা। এটা কিন্তু আপনার হচ্ছে একটা পার্টি ওয়্যার, একটা পার্টি ড্রেস হতে পারে ঈদের আপনার, তো কেউ কোনোভাবে মিস করবেন না। যার যেটা ভালো লাগে যে কোনো পজিশন থেকে একটা স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে ইনবক্স করে দিবেন। এটা হচ্ছে হোয়াইট কালার, যারা একটু হোয়াইট পরতে ভালোবাসেন, হোয়াইট পছন্দ, অনেকে হোয়াইট খুঁজেন যে ভাই হোয়াইট কালার আছে নাকি, এটা হচ্ছে তাদের জন্য, নিয়ে নেবেন। অবশ্যই যদি ফেসবুক থেকে দেখে থাকেন আমাদের পেজটি হচ্ছে ফলো দিয়ে রাখবেন, এরকম প্রতিনিয়ত আপডেট চমৎকার চমৎকার কালেকশন আসবে। যদি ফলো না দেন আপনি কিন্তু মিস করবেন। তো এই যে দেখেন কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার কি পরিমাণে যে সুন্দর, আসলে সামনাসামনি না দেখলে বুঝতে পারবেন না। প্রত্যেকটা কালার অনেক বেশি সুন্দর এবং হচ্ছে ইউনিক, এবং প্রত্যেকটা কিন্তু হচ্ছে ফোর পিস থাকবে, হ্যাঁ ভিতরে ইনারের কাপড় দেওয়া থাকবে। ওড়নাগুলোও খুব সুন্দর, ওড়নাগুলো কিন্তু সম্পূর্ণ হচ্ছে আপনার কাজ করা থাকবে, খুব চমৎকার ফিনিশিংয়ে কাজ করা থাকবে। আর ডিজাইনগুলো কিন্তু অসম্ভব লেভেলের সুন্দর, আর প্রাইসটাও একদম রিজনেবল একটা প্রাইজে আপনারা আমাদের এখান থেকে পেয়ে যাচ্ছেন মাত্র তেরোশো টাকায় হোয়াইট গোল্ডের কালেকশন। মাথা নষ্ট করা প্রাইজে Kazi Bazar আপনাদেরকে প্রোডাক্ট দিচ্ছে। তো যার যেটা ভালো লাগে আমি বলবো হ্যাঁ দ্রুত হচ্ছে নিয়ে নেবেন, যার যেটা ভালো লাগে দ্রুত নিয়ে নিতে হবে। প্রত্যেকটা ডিজাইন থাকবে একদম নতুন এবং একদম ইউনিক, এবং প্রত্যেকটা কালার থাকবে খুবই চমৎকার। আর এটা কিন্তু এগুলো হচ্ছে বর্তমান মার্কেটের সবচাইতে হিট ডিজাইন। এই যে দেখেন এটা আরেকটা কালার, সবচাইতে ভাইরাল কালার এবং সবচাইতে রানিং কালার যেগুলো, এগুলোর মধ্যে একটা, এটা হচ্ছে সিলভার কালার, এটা হচ্ছে চিনন ফেব্রিক্সের মধ্যে। হ্যাঁ এটা হচ্ছে চিনন ফেব্রিক্সের মধ্যে, প্রাইসটা সেম থাকবে। ওড়নাটা দেখেন কি পরিমাণে যে গর্জিয়াস, আসলে হাত দিয়ে না ধরলে বা সামনাসামনি না দেখলে আপনি আসলে বুঝতে পারবেন না, খুবই গর্জিয়াস হচ্ছে কাজটা করা থাকবে। এটা হচ্ছে আপনার সিলভার কালার, খুবই চমৎকার একটা কালার। তো যার যেটা ভালো লাগে অবশ্যই দ্রুতভাবে হচ্ছে অর্ডারটা কনফার্ম করতে হবে। এবং এই যে এটা হচ্ছে পিঁয়াজ কালারের মধ্যে খুব চমৎকার, এটাও কিন্তু হচ্ছে আপনার কি চিনন ফেব্রিক্সের মধ্যে। লাস্ট দুইটা যে দুইটা দেখাচ্ছি এই দুইটা হচ্ছে চিনন ফেব্রিক্স, বাট বাকি সবগুলো হচ্ছে কি হোয়াইট গোল্ড। এই যে দেখেন ওড়নাগুলো, প্রত্যেকটা ওড়না কিন্তু অনেক বেশি সুন্দর এবং হচ্ছে ইউনিক, এবং কাজের ফিনিশিংগুলো দেখেন, আপনার কাটওয়ার্কের কাজ, এমব্রয়ডারি প্লাস হচ্ছে সিকোয়েন্সের কাজ, সম্পূর্ণ ওড়নার ভিতরে কাজ আছে, যেটা প্রাইসটাও একদম রিজনেবল প্রাইসে পাচ্ছেন। তো আজকে এ পর্যন্তই, এর বাইরেও অনেক কালেকশন আছে, আপনারা ভিডিও কল দিলে ইনশাআল্লাহ দেখতে পারবেন। দেখেন এখানে অনেক গর্জিয়াস গর্জিয়াস কালেকশন আছে, ওই সাইডে আছে, প্লাস এই পাশে রেখে আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।